প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নারীদের অবদান। নারীদের অবদান আমাদের মুক্তিযুদ্ধে অপরিসীম। তবে নারীদের মধ্যে সম্মাননা পেয়েছেন মাত্র দুইজন। একজন নারী মুক্তিযোদ্ধা কোনো সম্মানই পাননি। উপজাতীয়দের মধ্যে সম্মাননা পেয়েছেন একজন, বীর বিক্রম উপাধি পেয়েছেন, এবং বিদেশিদের মধ্যে একজন বীর প্রতীক উপাধি পেয়েছেন। আমরা তাদের সম্পর্কে আজকের এই ভিডিওটির সংক্ষেপে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগবে। প্রথমে আমরা জেনে নিই মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত। আমাদের মহান মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা ছয়শো ছিয়াত্তরটি। ছয়শো ছিয়াত্তর জন খেতাব পেয়েছেন। খেতাবগুলো হলো যথাক্রমে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। এই সংখ্যাগুলো আমি ক্রমানুসারে বলছি। একটা হলো সাত, আটষট্টি, একশো পঁচাত্তর এবং চারশো ছাব্বিশ। সাত হচ্ছে বীরশ্রেষ্ঠ, আটষট্টি হচ্ছে বীর উত্তম, একশো পঁচাত্তর হচ্ছে বীর বিক্রম এবং চারশো ছাব্বিশ হচ্ছে বীর প্রতীক। অর্থাৎ সবগুলো খেতাব যোগফল ছয়শো ছিয়াত্তর জন। নারী মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল তিনজন। প্রথম নারী মুক্তিযোদ্ধার কথা আমি বলতে চাই, তিনি হচ্ছেন ক্যাপ্টেন সেতারা বেগম। ক্যাপ্টেন সেতারা বেগমের বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলায়। অর্থাৎ এক যে ছিল সোনার কন্যা, এই গানটি যেহেতু আছে, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, ভুলে গেলাম মাঝখানে। তো ভাটি অঞ্চল মানেই তো আমরা জানি যে এই অঞ্চলগুলো কিশোরগঞ্জ বা নেত্রকোনা, এই অঞ্চলগুলো। তো সেই ভাটি অঞ্চলেরই লোক ছিল আমাদের ক্যাপ্টেন সেতারা বেগম। ক্যাপ্টেন সেতারা বেগম যুদ্ধ করেন দুই নং সেক্টরে। তিনি ছিলেন একজন সেনাবাহিনীর লোক, অর্থাৎ সেনাবাহিনীতে তিনি চাকরি করতেন ক্যাপ্টেন হিসেবে, এবং তিনি একজন ডক্টরও ছিলেন। ডাক্তার হিসেবে তিনি বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে ঘুরে ডাক্তারের পরিষেবা পৌঁছে দেন। দুই নং সেক্টরে তিনি যুদ্ধ করেন, আমরা আগেই বলেছি। তো তিনি বীর প্রতীক খেতাব অর্জন করেন। আরও একজন মুক্তিযোদ্ধা ছিলেন, নারী মুক্তিযোদ্ধা, তিনিও বীর প্রতীক খেতাব অর্জন করেন। তার নাম হলো সেতারা বেগম। সেতারা বেগম এবং তারামন বিবি দুইটা নাম একই রকম হয়, অনেক সময় পরীক্ষায় জট পেকে যেতে পারে। তবে জট পাকার কোনো কারণ নেই, কারণ ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি দুইটা একটু ভালো করে পড়লে আশা করি মনে থাকবে। তারামন বিবি যুদ্ধ করেছেন এগারো নং সেক্টরে। তারামন বিবি এগারো নং সেক্টরে যুদ্ধ করলেও তার বাড়ি ছিল কিন্তু কুড়িগ্রামে। আরও একটি মুক্তিযোদ্ধার কথা আমি বলতে চাই, নারী মুক্তিযোদ্ধা, সে অভাগার কথা আমি বলতে চাই। অভাগা হবে না তো, হবে হচ্ছে অভাগী, কারণ তিনি স্পাইয়ের কাজ করেছেন। মুক্তি বেটি আমাদের কাকন বিবি, তিনি মুক্তিযুদ্ধে স্পাইয়ের কাজ করেছেন, বিভিন্ন পাক হানাদার বাহিনীর খবরগুলো আমাদের মুক্তি বাহিনীর কাছে নিয়ে এসে দিয়েছেন। তবে কি তিনি কোনো খেতাব পাননি। তিনি ছিলেন খাসিয়া বংশোদ্ভূত।
তার জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আরও একজন মুক্তিযোদ্ধার কথা বলতে চাই, তিনি হচ্ছেন উপজাতীয় ইউকেচিং মার্মা। তার বাড়ি ছিল বান্দরবনে, তিনি যুদ্ধ করেন ছয় নং সেক্টরে। তবে আর একটা কথা বলতে চাই, আমাদের কাকন বেবি, যার ডাকনাম ছিল মুক্তি বেটি, তিনি হচ্ছে পাঁচ নম্বর সেক্টরে যুদ্ধ করেন। আর ইউকেচিং মার্মা, যিনি হচ্ছে উপজাতীয় মুক্তিযোদ্ধা, যিনি খেতাব পান, একমাত্র উপজাতীয় মুক্তিযোদ্ধা হিসেবে খেতাব অর্জন করেন, তিনি হলেন ইউকেচিং মার্মা, বান্দরবনে বাড়ি তার। তিনি বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এই চারটার মধ্যে বীর বিক্রম উপাধিটা লাভ করেন। ঠিক আছে, এই পর্যন্ত আমরা জেনে নিলাম, আশা করি বুঝতে পারছেন। এবার আমি বলবো একজন বিদেশি বন্ধুর কথা, যিনি আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বাটা কোম্পানির মালিক হয়েও। অর্থাৎ বাটা কোম্পানি তাকে এদেশে পাঠিয়েছিল পরিচালক হিসেবে, তবে তিনি আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। উনিশশো সত্তর সালে তিনি এই দেশে আগমন করেন। তার নাম ডাব্লিউ এ এস ওডারল্যান্ড। তার জন্ম হয়েছিল নেদারল্যান্ডে, তবে তার নাগরিকত্ব ছিল, অর্থাৎ তিনি যে দেশের নাগরিক সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা হিসেবে বীর প্রতীক যে খেতাব, সেই খেতাবটা তিনি অর্জন করেন। জীবিত মুক্তিযোদ্ধার মধ্যে সবচেয়ে বড় খেতাবটা হচ্ছে বীর শ্রেষ্ঠের পরে বীর উত্তম। বীর উত্তমটা হচ্ছে সর্বোচ্চ জীবিত খেতাব। আর বীর শ্রেষ্ঠ সাতজন তারা মারা গিয়েছেন, তারা সাতজনই বীর শ্রেষ্ঠ, জাতির শ্রেষ্ঠ সন্তান। তো ডাব্লিউ এস ওডারল্যান্ড তিনিও দুই নং সেক্টরে যুদ্ধ করেন আমাদের ক্যাপ্টেন সেতারা বেগমের সাথে। তো তার জন্য আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি। আর একটা বিষয়, সেটা হচ্ছে বীরাঙ্গনাদের কন্যা বা পুত্র, তারা হচ্ছে যুদ্ধ শিশু নামে খ্যাত। এই যুদ্ধ শিশুদের জন্য আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।